আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Ashik Computer and Hardware Lab. আমাদের Ashik Computer and Hardware ল্যাবের রিপেয়ারিংয়ের কোর্স আমাদের কয়েকদিনের ভিতরে শেষ হয়ে যাবে। যারা নতুন ট্রেনিং নিতে চান ভর্তি হয়ে যাবেন। আর আজকে আমরা একটি ভিডিও তৈরি করব। আমাদের এখানে একটি পিসি আমরা ঈদ অফারে দিছিলাম এবং এই পিসি কিন্তু স্টকে আর মাত্র দুইটা বা তিনটার মতো আছে। এর আগে পাঁচটা আসছিল, আমরা বিক্রি করে দিছি এই মিনি পিসিগুলো লেনোভোর। আর আমাদের কাছে এখানে এইচপিরও কিন্তু এখানে মিনি পিসি কিন্তু চলে আসছে। আরও প্রচুর পরিমাণ পিসি কিন্তু আমাদের গোডাউনে আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যাদের পাইকারি খুচরা সব ধরনের পিসি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আজকে দেখাবো 13,000 টাকা দিয়ে আমরা ক্যান্টনমেন্টে একটি পিসি দিতেছি। তো আমি এখন মেমোটি দেখাবো আমাদের যে ভাই অর্ডার করছে। এটি হচ্ছে দেখতে পাচ্ছি উনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করছে Ghatail ক্যান্টনমেন্ট থেকে Abdus Samad ভাই। আর এটি হচ্ছে ইনভয়েস। তো আমি এখন দেখাবো যে এই পিসি আমরা 13,000 টাকা দিয়ে ওনাকে আমরা কি কি দিতেছি এবং এর কোয়ালিটি কেমন। উইন্ডোজ সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এর যে কনফিগারেশন আছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কনফিগারেশনটা। এটা হচ্ছে কোর i5-এর 4 জেনারেশনের, এখানে দেখতে পাচ্ছেন। তাও এর যে প্রসেসর গিগাহার্টজ 3.3 গিগাহার্টজ আর হচ্ছে 8GB RAM, 128GB SSD দিয়ে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের যে পিসি আছে, পিসিতে কি কি থাকতেছে। সামনের দিক দিয়ে ইউএসবি পোর্ট থাকবে দুইটার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে 3.0 পোর্ট থাকবে হচ্ছে দুইটি কিন্তু 3.0 এবং খুবই ফাস্ট কাজ করবে। আর এই পিসির মধ্যে কিন্তু কোনো ডিভিডি রাইটার নেই, কারণ এটি একবার আপডেট মডেলের একটি এইচপি র্যাম সিরিজের থিঙ্কপ্যাডের, লেনোভোর থিঙ্কপ্যাডের একটি মিনি পিসি। তারপর হচ্ছে এর শামুক, মানে শামুকের মধ্যে কিন্তু একটা সুন্দর কিন্তু আপনার একটা সিস্টেম ফ্যান কিন্তু দেওয়া আছে। আমি এর বডি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার ফলে এই কেচিংটি ছোট হওয়ার কারণে এর ভিতরে যাতে কোনো ধরনের টেম্পারেচার প্রবলেম না করে, এর সামনের দিক দিয়ে কিন্তু এখানে একটি সিস্টেম ফ্যান আছে অরিজিনাল। আর হচ্ছে এর মধ্যে একটি 8 ওহমসের কিন্তু একটি এখানে একটি স্পিকার আছে। আর হচ্ছে 18 প্লাসের কিন্তু ব্রোঞ্জের কিন্তু পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, অরিজিনাল পাওয়ার সাপ্লাই লেনোভোর, খুবই ভালো কোয়ালিটির। তারপর হচ্ছে আমরা এর মাদারবোর্ড নিয়ে কথা বলবো। এটি হচ্ছে 85-এর একটি লেনোভোর অরিজিনাল ব্র্যান্ডের পিস মাদারবোর্ড কিন্তু, যেহেতু এটি একটি ব্র্যান্ড পিসি। আর এর মধ্যে 4টি র্যাম স্লট আছে, একটা 8GB RAM দিয়ে দিছি। উনি চাইলে এখানে আরও কিন্তু 3টি র্যাম অ্যাড করে 32GB RAM add করতে পারবো। ছোট একটি স্পিকার আছে, বিপার স্পিকার, যেহেতু এটি একটি ব্র্যান্ডের পিসি। আর এখানে এর যে এর যে পার্টসগুলো আছে, পার্টসগুলো একবারে খুব নতুনের মতো, কারণ এই পিসিটা সম্পূর্ণ নিউ কন্ডিশন আসছে। আমাদের একটি আমেরিকান এম্বাসির প্রোডাক্ট এগুলো। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন যেহেতু Core i5 3.3 গিগাহার্টসের প্রসেসর লাগানো আছে, এর কুলিং ফ্যানটা কিন্তু অনেক বড় এবং সাইডে দিয়ে কিন্তু প্লাস্টিকের ফ্রেম আছে এবং এটি কিন্তু এখন চালু আছে, কোনো ধরনের কিন্তু কোনো সাউন্ড নেই, কোনো শব্দ নেই, একবারে নিঃশব্দ কিন্তু পিসি চলতেছে। তো এই পিসি যারা 13,000 টাকা দিয়ে বর্তমানে কোরবানি ঈদের অফারে নিতে যাচ্ছেন, আপনারা খুব দ্রুত অর্ডার করে দিবেন। এই পিসি অনেকগুলো ছিল, আর তিনটার মতো আছে। ধন্যবাদ সবাইকে। আর যারা এই পিসিটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, অথবা আমাদের মোবাইল নাম্বার 01927580712-তে কল করবেন। আমরা পিসির জন্য 1000 টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই পিসি আপনাদেরকে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও।